তোমার মতো মেয়ে পেলে করতাম আজি বিয়া, তোমার মতো মেয়ে পেলে করতাম আজি। বিহা করা বড় জ্বালা। বিহা বিহা যেই করেছে ওই জানে বিহার জ্বালাটি কি জ্বালা। কাঁকড়া দেখেছো ভাই? কাঁকড়া নদীর গোড়াতে কাঁকড়া থাকে। কাঁকড়া যখন বাচ্চা হয়, কাঁকড়ার বাচ্চা ওর মাকে যতক্ষণ খেয়ে শেষ করে না, জান যখন যায় না, ওর পিছাও ছাড়ে না। এমনি ভাই আমাকে কয়েকটা ছেলে পিলা আহে, কি আর কহবো, ছেলের লেগে দেশ দেশ গেলে ব্যবসা করে বেড়াচ্ছি, কি আর কহবো। এই রাজার বেটা নাকি ঢোল দিয়ে গেহে কয়েছে কিনে উজানি আর চম্পা নিয়ে পাঁচখানে একটা বান বাজার হবে, ওই বাজারে যারা বাজারে দোকানদার নিয়ে যাবে, যারা হয়তো দোকানে বেচা কিনা হলো তো হলো, না হলে রাজার বেটা কিনে নেবে। এই সুযোগ ছাড়া যে রে ভাই, রাজার বেটারে টাকা মেলায় যত ধরার মাল সবটি নিয়ে যাচ্ছি ভাই রে বাজারে। সুবহান আল্লাহ। এই যে এই সায়া শাড়ি ব্লাউজ ফুল সুতো হই আমি জাতি জোনা কাপড়ওয়ালা, বারিশের হই আমি জাতি জোলা গামছাওয়ালা বারিশের সাহেব। আরে বারিশের শাহী গো দাদা, বারিশের শাহী, আরে বারিশের শাহী গো দাদা, বারিশের শাহী, আমি জাতি জোলা গামছাওয়ালা বারিশের শাহী।
গামছার পঞ্চাশ টাকা দাম দাদা গো, পাঁচ পয়সা না কম। পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। গামছার পঞ্চাশ টাকা দাম দাদা গো, পাঁচ পয়সা না কম। আমি জাতি জোনা গামছাওয়ালা বারিশের শাহী, আমি জাতি জোনা গামছাওয়ালা বারিশের শাহী, আমি জাতি জোনা গামছাওয়ালা বারিশের শাহী। আমি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই সায়া শাড়ি ব্লাউজ ফুল সুতো কেজি কোনে যাবা জি? হ্যাঁ
বাজারে বাজারে।
বাজারে?
হ্যাঁ হ্যাঁ, শুনলাম নাকি সদাগর বাবু কিনা একটা বাজার বসিয়েছে।
কোন বাজার জি? হ্যাঁ দুয়ার কতটি জি?
হ্যাঁ,
দুয়ার যে মারলেটি
দুয়ার,
মানে রাস্তা রাস্তা জি,
হ্যাঁ মানে
কিচ্ছু বুঝো না নাকি? দুয়ার জি, দুয়ার জি, মেলার দুয়ার জি।
ও মানে যাওয়ার রাস্তাটা, তা আমি ভাবছি কি এটা দিয়ে চলে যাবো আর কি।
হ্যাঁ হ্যাঁ তো যাও তবে আমি এটা দিয়ে যাচ্ছি।
হ্যাঁ যাও। হাজি ভাইয়া বিক্রি হবে তো?
হ্যাঁ আরে তোমার বুদ্ধি আহা যে, ওই রাজার বেড়া ঢোল দিয়ে গে, ওই রবিদাস গেলাই ছিল মুচি চিনো না, ওই ছাড়া কি কহে মন কি নাম কি নাম কইছে থাকগার নাম গালা, ওই ঢোল দিয়ে গে কহেছে কি রাজার বেটা ঢোলেছে কি যারা ওই দোকান নিয়ে যাবে কি না, দোকান যারা নিয়ে যাবে বেচা কিনা যদি না হয় তো না হোক গা, ওর দুয়ারে ফেলে দেবো টাকা দিবে কইছে।
কেন কি? হ্যাঁ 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 হ্যাঁ, তাই নাকি? ভাই রে তবে কাজ হয়ে গেল ভাই রে। কেন জানিস, আমার কাছে সরা পচা যা আছে ভাই সব দিয়ে দিব আমি।
আরে ওইটাই ব্যবসা আমরা হবে, ওই যে লোক ডানে কাপড় কি একবার বাড়ি তাঁতি শাড়ি গামছা টামছা বাড়ি ছেলে পিলে নিয়ে বানিয়েছি ভাই, বেচা কেনা হয়ে যায় তো একবার তিন বছর একবারে বেচা কেনা না কেউ ওর সঙ্গে ছুয়া ছুঁই লয় লাওয়া দাওয়ি লয়, কি আর কহবো, তখনকার মাল একটি ধরা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা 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 তোর কাজে যা। আবে আবে কাজ হয়ে গেল তোর জানাবে।
না না চল চল তবে দেখ।
এই শহরের আমি যে নতুন ফেরিওয়ালা, এই শহরের আমি যে নতুন ফেরিওয়ালা, এই শহরের আমি যে নতুন ফেরিওয়ালা। এই শহরে আমি যে এক নতুন ফেরিওয়ালা, এই শহরে আমি যে এক নতুন ফেরিওয়ালা। আয়নায় আছে, আয়নায় আছে, চিরুনি আছে, আরো আছে ফিতা। দশ টাকাতে কিনে নেবে আমার মাল খানটা। আয়নায় আছে, চিরুনি আছে, আরো আছে ফিতা। দশ টাকাতে কিনে নেবে আমার মাল খানটা। ও ফেরিওয়ালা, এই শহরের আমি যে এক নতুন ফেরিওয়ালা, এই শহরের আমি যে এক নতুন ফেরিওয়ালা। কোথায় বসবো রে ভাই?
দোকান লাগাও, দোকান লাগাও, কাপড়টা টেঙে দি।
জায়গাটা কোন দিকে বসবো রে ভাই? জায়গা তো ভালো পাওয়া জায়গা পাওয়া যায় না, শালা বসবার মতো জায়গা।
লারা লারা লারা,
এই চিন্তা নাই, বসে যাবো কোনো জায়গায়, কোনো কথা আছে নাকি?
কোন শালা লোক বে? আন্দাজ ফান্দাজ কি হয়?
না রে ভাই, আমি দেখলু যে ফাঁকা আছে ওই জন্য।
কপালে চোখ নেই?
হে ভাই গাল দিস না।
গেল দিন আমি
না না, আমি যে ফাঁকা আছে ওই জন্য বসে গেলু। কর ভাই কর।
ব্যবসায় খারাপ করবে, সেইটি খারাপ করছে।
মাছি লিবে গে মাছি, মাছি লিবে গে মাছি।
এই খেলেই মরবে,
কে বলছে খেলেই মরবে? কে জানে? এ মাছি,
খেলে মরবে,
কে রে? আজ আমার দোকানে কেন বিরক্ত করছিস? মাছি লিবি গে।
খেলে মরবে।
কোন মরার বেটা মরা রে? সামনে আয় দেখি। আমি একটু মাছিওয়ালা গে, শুনেছি একটা বাজার লেগেছে, সেই বাজারে যাব আর মাছ বিক্রি করব। হ্যাঁ, কিন্তু জায়গা কই? হ্যাঁ থাক, কি হয়েছে, এখানে বেঁচে চলে যাব।
মাগে এই লজ্জা করে না শরীরে হাত দিতে? মানে মেয়ে ছেলে দেখলে মানে কুরকুরি উঠে যায় তোমার।
ও একদম লজ্জা খারাপ করবে না, লজ্জা খারাপ করবে না।
কি আবার লজ্জা খারাপ?
তুমি বেটি ছেলা হো, বেটা ছেলের কোলে বসে লজ্জা লাগে না?
হ্যাঁ হ্যাঁ,
বেহায়া মাইয়া টাকার
আমার মাছি আছে, আমি একটু বেঁচে দাদা চলে যাব।
তোর
হ্যাঁ
তোর মা আছে, তোর বাপের আছে, আমার কি?
আবার বাপ তুলবে না।
কমিটিকে কহে পাঁচ হাত জায়গা কিনেছি, টাকা দিয়েছি তোর বাপের টাকা, তুই আপনার জায়গাতে বসগা।
হ্যাঁ আমি কি টাকা দেইনি? হ্যাঁ ও বাপরে,
আমার নকশা
কোনখান থেকে কোনখান থেকে চলে আসছে এগুলা, আর জায়গা দিবে না।
পচা মাছ
এইখানে জায়গা ভালো আছে।
শালা কাপড় দেখে কি গোবর লেগে গেল আমার।
মাছি এই তুই আমার ডালি কেন ফেললি?
হ্যাঁ মাছিওয়ালি, তুই চিনিস আমাকে?
হ্যাঁ তুই তোকে চিনবো না?
তুই তোকে চির চিরিয়ে দিব আমি।
বাপরে চিরচিরে বালা রে।
এ শালা আমার দোকানের সামনে তুই বসবি আবার পচা মাছ নিয়ে?
তো কোনখানে বসবো? পচা মাছ আছে?
না তো ভালো
ভালো করে দেখ তো পচা মাছ আছে? পচা মাছ না ভালো?
আর আরে ভালো থাক, শোন শোন, তুই অন্যদিকে বস যা, ওদিকে বস যা।
হ্যাঁ কোন দিকে বসবো? না আমি ওখানে বসবো, দেখি তো কেমন করে ফেলছিস।
আরে ভাই, ই তো সাংঘাতিক মেয়ে রে বাপ, ই মেয়ে না কি রে? এই তুই যাবি কিনা? তুই তুই সরলি কিনা?
কি
তুই সরলি কিনা তুই এখান থেকে?
কাপার
কাহা পর তুই উঠলি এখান থেকে?
কি
তুই উঠলি কিনা?
কাপার
এই তোর কানে শুনছে না? কইছে হরতে কইছে,
কি
হরতে কইছে।
কাপার? মানা কথা শুনবি না? না জায়গা কিনে রেখেছিলি তোরা, জায়গা কিনে রেখেছিলি ওখানে। হ্যাঁ মরার বেটা মরারা।
এই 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 এই
এই কি আবার? এই এই কি
একদম ঝগড়া করবি না, একদম
এই
কিনে রেখেছিলি?
ঝগড়া করবি না, ঝগড়া করবি না, এই ঝগড়া করবি না।
হ্যাঁ জায়গা কিনে রেখে
এই যে
বাপরে রেস্টুরেন্ট বালা,
এই কাপড় ঠিক কর, কাপড় ঠিক,
বালা, জায়গা বালা, জায়গা বালা,
কাপড় ঠিক কর।
শালা,
এই জায়গা বালারা কি
এই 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 পাড়ি, তোর কাপড়টা সামাল দে,
জায়গা আমি যেখানে সেখানে বসতে পারি।
বস যা ওদিকটা, ওদিকে বস যা।
বাপরে জায়গা বালা দিস তো ওটা রে।
শালা এ মাছি বলে কি রে বাপ রে বাপ, এত মুখ জোর হয় মেয়ে ছেলের আবার।
হাতে অপারেশন করেছি কি গে?
কিসের অপারেশন?
ওই যে ব্যান্ডেজ লাগিয়েছি যে।
হ্যাঁ চার দিন হলো।
ও
একটু মাছি আছে পেছে চলে যাবো, তা না এরা ঝগড়া করছে।
বস।
মাছু মাছু নিয়ে গেল আর ফের রং ঢং কত চকচকা।
হ্যাঁ
তুই ব্যবসা করতেছিস, কি ব্যবসা করতেছিস তুই?
মাছ নিয়ে আসি,
হ্যাঁ, বড় বড় ঝুমকা পরে গলাতে মালা পরে মাছু নিয়ে গেল শালা, এত দূর থেকে কাপড় পরবে, কত কত দেখা দিয়া দিয়ে দিয়ে লাগবে যে বেচ কেনা করবে।
আজ যুগের স্টাইল।
নকশা
বাপরে
নকশা করলে বেচা কেনা হবে না।
দাদা মাছ লিবা? কই মাছ? মাছ আছে দাদা, নেবেন দাদা? মাছ আছে।
কি কি মাছ গে?
হ্যাঁ
কি মাছ আছে?
দেখতে পাচ্ছি না?
কি?
কই মাছ?
ওই তো
কই মাছ?
এই তো,
কই মাছ?
এই তো,
আরে কই মাছ?
এই এই তো, এই তো।
দেখ তো দিদি, কানা না ঠোসা আছে, বলছি তো কই মাছ?
আরে বাবা, আমি তো বলছি এই তো, এই তো।
আরে কই মাছ রে মোরা, কই মাছ?
এই তখন থেকে তোমার ভাষায় শুনে যাচ্ছি, তুমি মোরা বলছো, মরি বলছো, এটা কি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি মরা বলছি, মরি বলছি?
হ্যাঁ, তোমাকে যে বলছে যে কই মাছ, ওই তো ডালি ভর্তি মাছ আছে, আর বলছো কই?
কি কাপ কি কাপার?
বারে কাঁ পর মাছুনিয়াকে ভাষা শিখাল গেলে সে কি না ই জালাম ने পারবিন, একবার ফের জালাম लेके ई रातु आने तो मानिक चाक में जालम लेल होतो तब पारबिन।
হুম, কি বলেছি हम না পারবো?
आ नहीं
আরে বাপ রে, আমার নাম মছনি আছে, हम সব বলে সকি, ঠিক है?
बस
হুম,
ठीक है, ठीक है। এই ওই তো মাছ,
রে কই মাছ?
ওই তো,
কই?
তো কই তো তোর বুদ্ধি নেই ভাই, ওইটা মাছের নাম কই মাছ?
হ্যাঁ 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 হ্যাঁ, কই মাছ?
এটা মাছের নাম কই?
এটা মাছের নাম কই?
ফের আমার পা দেয় একটা চড় লাও। আম বেচা কিনা এমনি হচ্ছে না,
এই শোন মাছুনিয়া, এই এই শোন শোন, এই বাজারে তোর মাছ বিক্রি হবে না, তুমি গ্রামে যাও।
নামি আসছে গে। হ্যাঁ তাহলে গ্রামে
হ্যাঁ যা, পচা মাছ নিয়ে চলে এসছে।
দেখে তোমাদের কাছে সবার কাছে যাচ্ছি, সবাই পয়সা বের করে রাখবে। এই এক টাকা দু টাকা নেবো না, দশ টাকা করে সবাইকে দিতে হবে, ঠিক আছে? ওই আমার মাছি নয়া পানি ঝিলকি, ওনা নেনা বহু বেটি কি, ওই আমার মাছি নয়া পানি ঝিলকি, নেনা বহু বেটি কিনকি।
ওই পাড়ায় যাব না, বাকিতে মাছ দেব না। ওই পাড়ায় যাব না, বাকিতে মাছ দেব না। আমার মাছি ফিরাইয়া পানি ঝিনকি।
সখী দেখো কত সুন্দর
এসো এসো বন্ধু, আমরা এসেছি shokher bazar.
বাজার বসেছি,
হ্যাঁ সই।
তাই না?
এই
ও কাকু,
চলো।
হ্যাঁ বলো।
এই আয়নার দাম কত গো?
এটা আয়নার দাম পঞ্চাশ টাকা।
বেশ, আমি নেব।
ও গয়নালে হলে ও কন্যা, আমি দেব করি তোমার পিতা রাজা লক্ষ টাকার থান, তোমার পিতা শাহ রাজা লক্ষ টাকার। ও আয়নালে হলে ও কন্যা, আমি দেব করি তোমার পিতা শাহ রাজা লক্ষ টাকার থান, তোমার পিতা শাহ রাজা লক্ষ টাকা।
সখী। হ্যাঁ সই। হ্যাঁ, ওই না যার ধারো তার ধারো কুমার, তারি দাও না কিয়া আমার কাছে করিয়াছে নেব কি লাগিয়া, আমার কাছে করিয়াছে নেব কি লাগিয়া।
আচ্ছা
তোমার দেওয়া আয়না কুমার না হেরিব, এই না বাজার ছেড়ে কুমার অন্য বাজার যাব, এই না বাজার ছেড়ে কুমার অন্য বাজার যাব।
ভোজ গৌরাঙ্গ হাট বাজার বন্ধ খাবি কি?
হরিবল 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 হরিবল।
এই যে এই যে কন্যা, হ্যাঁ কি হচ্ছে তোমাদের?
ওগো কেমন তোমার মাতা গো পিতা, কেমন তোমার হিয়া, এত বড় যুবক হয়ে না যায় তোমার বিয়া, এত বড় যুবক হয়ে না যায় তোমার বিয়া।
কি হচ্ছে?
এ কি সই, এগুলো বাজারের মধ্যে কি হচ্ছে?
কি হচ্ছে তাই বুঝছি।
ওগো ভালো আমার মাতা পিতা, ভালো আমার হিয়া, তোমার মতো মেয়ে পেলে করতাম বিয়া, তোমার মতো মেয়ে পেলে করতাম।
সখী চলো আমরা অন্য দোকানে যাব।
বেশ চলো সই।
দাদু, ও দাদু, কত দাম গো মালার গো? কত?
পঞ্চাশ পঞ্চাশ।
বেশ, আমি নেব।
এই ধাক্কা ঠেলবি না বল দিলাম, ধাক্কা ঠেলবি না। ওই যে কন্যা ধাক্কা ঠেলবি না। হ্যাঁ ধাক্কা ঠেলবি না। আমার কোনো দোষ নাই কাকা, ভুল হয়ে গেলে ক্ষমা করে দাও।
সত্যি এই মালাটা আমি নেব।
বেশ নাও সই।
ওগো মালালে হলে কন্যা ও কি ও কন্যা, আমি দেব তোমার পিতা শাহ রাজা গো কন্যা লক্ষ টাকার ধারি, তোমার পিতা শাহ রাজা গো কন্যা লক্ষ। ও গো মালা লেহ লেহ কন্যা গো, ও কন্যা আমি দেব তোমার পিতা শাহ রাজা গো কন্যা লক্ষ টাকার ধারি, তোমার পিতা শাহ রাজা গো কন্যা লক্ষ টাকা।
যার ধারো তার ধারো কুমার বলিও কুমার তারে দাও না গিয়া, আমার কাছে করিয়াছে গো কুমার নেব কি লাগিয়া, আমার কাছে করিয়াছে গো কুমার নেব কি লাগিয়া। তোমার দেওয়া মালা কুমার বলিও কুমার আমি না পড়িব না বাজার ছেড়ে কুমার গো আমি অন্য বাজার যাব, আমি না বাজার ছেড়ে কুমার গো আমি অন্য বাজার যাব।
এসো এসো আমার প্রাণের, এসো আমার প্রাণের প্রিয়ে, তুমি আর হও সার হও, তুমি সত্র ছেলের মা হও, আমি অবলা সবলা সইতে পারি না যৌবনের জ্বালা। এসো তুমি আমার নয়নের স্বপনে, নিদ্রায় আমি হাতির মতো যাচ্ছি। এসো তুমি আমার, তুমি আমার মাঠে ঘাটে পায়খানা বাথরুমে এসো, সব সময় তুমি আমার পাশে থাকবে গো। আমি তোমাকে চোখ বন্ধ করে মালা বদল করছি, এসো। কি কি ব্যাপার, বাছির গলায় না পড়ে আড়িয়ার গলায় পড়ে গেছি।
এই ছেলে, এটা কি হলো?
আমার কোনো দোষ নাই কাকা, ভুল হয়ে গেছে।
চামকালা কেন?
বাট
ঠিক আছে, আমার কোন দোষ? আমার কোনো দোষই নাই।
ও দাদু, এই শাড়ির দাম কত গো?
এই শাড়ির দাম এক লক্ষ টাকা।
বেশ, আমি নেব।
কাকা বলো তো।
No, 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 no.
চুকু চুকু চুপ পুকু পুকু পু চুকু পুকু। হ্যাঁ, আর যাবো না কাকা, যাবো না কাকা, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও কাকা। হ্যাঁ, আমার কোনো দোষ নাই কাকা, কাকা আমার দোষ আছে। হ্যাঁ, বসো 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 কাকা, বসো বসো। হ্যাঁ, তারা কি নিচ্ছে দেখ। হ্যাঁ
শাড়ি এসো।
এই শাড়ি আমি নেব।
ও গো শাড়ি হলো না, আমি দেব করি তোমার পিতা শাহ রাজা গো। কন্যা লক্ষ টাকার শাড়ি তোমার পিতা শাহ রাজা গো। ও গো শাড়ি হলো না, আমি দেব করি তোমার পিতা শাহ রাজা গো। কন্যা লক্ষ টাকার শাড়ি তোমার পিতা শাহ রাজা গো।
যার ধারো তার ধারো কুমার, তার দাও না গিয়া, আমার কাছে করিয়াছে গো। কুমার নেব কিলা গিয়া, আমার কাছে করিয়াছে গো।
এই এই এদিকে এসো।
হ্যাঁ, এগুলা কি করছিস? এই যে দাঁড়াও দাঁড়াও, থাম, স্টপ স্টপ।
এই যে কন্যা, তোমাদের বেটা ছেলে দেখলে কি মনে হয়?
এই তোমাদের মেয়ে ছেলে দেখলে কি হয়?
হ্যাঁ কি ওর কাছে যাবে না, ওর ভাইরাস আছে, ভ্যাকসিন লাইনি।
কেন?
ওই শোন, তোর পাঠাকে সামলা, তোর পাঠাকে সামলা, তোর পাঠা,
কি তোর পাটিকে সামলা,
তোর পাঠাকে সামলা।
তোর পাটি আমার পাটার খুঁটটা আলগে দিচ্ছে। যাও।
ওই না তোমার দেওয়া সারি নাগর আমি না পরিব, এই না বাজার ছেড়ে কুমার গো আমি অন্য বাজার যাব, এই না বাজার ছেড়ে কুমার গো। সখী, ওই দেখো চতুর্দিকে মেঘ ঘনিয়ে এসেছে, বাজারে ঝড় উঠেছে, আর আমরা নয়, চলো আমরা বাড়ি ফিরে যাই।
ঝড় ঝড়।
ঝড় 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 ঝড়।